আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনি যদি বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট, পরিবেশ এবং পরিস্থিতি খুব গভীরভাবে মনোযোগ সহকারে দেখেন, অদ্ভুত কতগুলো বিষয় আপনি দেখতে পাবেন যা আপনার জীবদ্দশায় ইতিপূর্বে আপনি দেখেননি। আমি নিজে আমার ক্ষুদ্র জীবন, আপনাদের অনেকের মতো হয়তো আমার বয়স হয়নি, আবার আপনাদের মধ্যে যারা তরুণ রয়েছেন তাদের অনেকের চাইতে হয়তো অনেক কিছু দেখার সুযোগ আমার হয়েছে। তো আমার এই ক্ষুদ্র জীবনে আমি স্পষ্টতই দেশের যে রাজনৈতিক অর্থনৈতিক পরিবেশ পরিস্থিতি সেই 1974 সন থেকে আজ অবধি মোটামুটি মনে করতে পারি। আর 1986 সন থেকে আজ অবধি রাজনীতির একেবারে সর্বোচ্চ শিখর মানে রাজপ্রাসাদ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, বড় বড় ব্যবসায়ী এবং বড় বড় রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার সঙ্গে চলাফেরা করা, উঠা বসা করা, তাদের সুখ দুঃখ আনন্দ বেদনা উত্থান পতন দেখার যে সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ এই সুযোগ দেখা হওয়ার ফলে জীবন সম্পর্কে, রাজনীতি সম্পর্কে আমার মধ্যে যে বোধ তৈরি হয়েছে, সেখান থেকে বলছি যে এই মুহূর্তে আমি যা কিছু দেখছি এমনটি আমি আমার জীবনে কখনো দেখিনি। এত বিশাল সংখ্যক রাজনীতিবিদ যাদের কারোরই এই মুহূর্তে মেরুদণ্ড নেই, যেটিকে আমরা ব্যাকবোন বলি, যা বিশ্বাস করেন, যা করতে চান এবং যা করবেন, এই কথাগুলো খোলামেলা বলার যে সাহস, যে শক্তি, এটি এই মুহূর্তে বাংলাদেশের কোনো রাজনীতিবিদের নেই। অদ্ভুত ব্যাপার হলো যে কখনো এরকম রাজনীতির বন্ধত্ব আমি দেখিনি। এখন আপনি হয়তো বলতে পারেন যে সবাই তো কথা বলছে। আপনি লক্ষ্য করবেন যে কিছু কিছু মানুষ খুব অস্বাভাবিক আচরণ করছে, ছোট ছোট মানুষ খুব বড় বড় কথা বলছে। এর অর্থ তাদেরকে দিয়ে এই কথাগুলো বলানো হচ্ছে, টাকা দিয়ে, লোভ দিয়ে, লালসা দিয়ে তাদেরকে এই কথাগুলো বলিয়ে পুরো রাজনীতির যে মাঠ এবং ময়দান সেটিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। যেমন ধরুন তারেক রহমান সাহেব, জামাতের আমির, কিংবা ধরুন সেনাবাহিনীর প্রধান, পুলিশের আইজি, তো এ সকল মানুষজনকে বা এই ঢাকা শহরে যারা দীর্ঘদিন ধরে ক্ষমতাধর ব্যক্তি রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, তাদেরকে যখন একেবারে অনুল্লেখ্য একজন মানুষ, অন্য সময় হলে মানে এই সকল মানুষদের গালে চড় থাপ্পড় দিয়ে বা তাদের মাথা কামিয়ে ঘোল ঢেলে দেওয়ার জন্য এই যে সকল মানুষদেরকে তারা গালাগাল করছেন তাদের পিয়ন, ড্রাইভার, দারোয়ানই যথেষ্ট ছিল। তো যখন এই সময়টিতে এসে উন্মুক্ত ময়দানে বসে, রাজপথে বসে সমাজের ক্ষমতাধর বড় বড় মানুষদেরকে ছোট ছোট মানুষ গালাগাল করছে অকথ্য, অশ্রাব্য এবং অশ্লীল ভাষায়, ধরে নেবেন এগুলো শেখানো এবং এর পেছনে অনেক বড় শক্তির হাত রয়েছে। তারা এই কাজগুলো করছে মূলত আগামীতে তারা ক্ষমতায় আসবে, আর ক্ষমতা আসার পথে তারা যাদেরকে বাধা মনে করছে তাদেরকে মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার জন্য ইংরেজিতে যেটিকে বলা হয় হিউ অ্যান্ড ক্রাই, শোরগোল করে গালাগাল দিয়ে তাদের চরিত্র হনন করে তাদেরকে সমাজে অপাঙ্ক্তেয় হিসাবে প্রতিষ্ঠিত করা, এবং সেই কাজটি যত গণহারে হচ্ছে এমনটি আমি কখনো দেখিনি। এ গেল এক। দুই নম্বর হলো যে বাঘের একটা হুঙ্কার থাকবে, আপনার সিংহেরও একটা হুঙ্কার থাকবে, তার চালচলন একটা রাজসিকতা থাকবে। তা আমাদের এই সমাজে যারা রাজনীতিবিদ, আগামীতে মন্ত্রী হবেন, এমপি হবেন, তারপর দেশ পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, তো এই ধরনের মানুষের মধ্যে এক ধরনের রাজসিক অভিব্যক্তি থাকে। এই সমাজে একজন লোক আপনি দেখান যার মধ্যে আপনি এখন এরকম একটা রাজসিক অভিব্যক্তি দেখতে পাচ্ছেন। সবাই কানাঘুষা করছে, সুযোগ পেলে মাথা নোয়াচ্ছে, অতিরিক্ত বিনয় ভদ্রতা দেখার চেষ্টা করছে, রাজা হয়ে ভিক্ষুকের মতো আচরণ করার চেষ্টা করছে, রাজমুকুট হওয়ার পরিবর্তে মানুষের জুতো হওয়ার জন্য একজন আরেকজনের সঙ্গে প্রতিযোগিতা করছে। এ দৃশ্য কখনো আমরা ইতিপূর্বে দেখিনি। এরপর যে কোনোভাবে যে কোনো উপায়ে অর্থ উপার্জন করা এবং পদ পদবি লাভ করার জন্য মানুষের যে আবহমান কামনা বাসনা থাকে সেটি এখন একেবারে বিকৃত রুচির সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গিয়েছে।
ধরুন একজন সমন্বয়ক, একজন দুর্নীতিবাজ, একজন আপনার ছেলের বয়সী, আপনার নাতির বয়সী একজন লোক, সামাজিকভাবে হয়তো আজ থেকে 14 মাস আগে আপনি কখনো তাদের সঙ্গে, তাদের পিতামাতার সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে বা এক টেবিলে বসে এক কাপ চা খেতে অপমান বোধ করতেন। সময়ের প্রয়োজনে এখন আপনি তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে, তাদের হাতে পায়ে ধরে, তাদেরকে বাবা ডেকে একটি গুরুত্বপূর্ণ পদ পদবি পাওয়ার জন্য যে তদবির আপনি করছেন, এবং আপনাদের মতো মানুষের সংখ্যা এই বাংলায় এত বেশি হয়ে গেছে যেটি কখনো ইতিপূর্বে ছিল না। এভাবে আমি হাজারটি উদাহরণ দিলে আমি দিতে পারবো, 1000 উদাহরণ দিতে পারবো, কিন্তু ভিডিওর পরিধি বড় হয়ে যাবে। এমনি আপনারা অনেকে বলেন কথা সংক্ষিপ্ত করার জন্য। তো সেই অর্থে এখন যারা রাজনীতি করছে তাদের প্রথম এবং প্রধান দায়িত্ব, কর্তব্য, লোভ, লালসা, কামনা, বাসনা, একেবারে ককটেল হয়ে, আপনারা ককটেল বুঝেন, আমরা সাধারণত 7 আপ, পেপসি, মিরিন্ডা বা ফান্টা, এই তিনটি পানীয়কে একসঙ্গে মিলিয়ে আমরা যে খাবার খাই, সফট ড্রিঙ্ক, এটাকে আমরা সাধারণত ককটেল বলি। আর যারা হার্ড ড্রিঙ্কস মানে মদ খান, হুইস্কি খান, তারাও একইভাবে বিভিন্ন প্রকৃতির মাদক বা মাদক জাতীয় পানীয় একত্র করে তারপরে নিজেদের নেশাকে আরও চাঙ্গা করার জন্য তারা ককটেল তৈরি করেন। এখন এই যে আপনার চরিত্রের মধ্যে যে মন্দ দিকগুলো রয়েছে, যে নেশাগুলো রয়েছে, যেগুলো আপনাকে পাগল বানিয়ে ফেলে, সেই সকল নেশাকে আপনি ককটেল বানিয়ে রীতিমতো একজন ভণ্ড সেজেছেন। ভণ্ড সেজে মানুষকে ঠকানোর চেষ্টা করছেন, প্রতিপক্ষকে ঠকানোর চেষ্টা করছেন। যেখানে রাগ দেখানো দরকার সেখানে বিনয় দেখাচ্ছেন, যেখানে বিনয় দেখানো প্রয়োজন সেখানে রাগ দেখাচ্ছেন। কেন? আপনাকে ক্ষমতায় যেতে হবে, অথবা আপনি এখন যে ক্ষমতায় আছেন আপনাকে ক্ষমতায় থাকতে হবে। এই ক্ষমতায় যাওয়ার জন্য আপনি দরকার হলে শয়তানের সঙ্গে আপনি চুক্তি করবেন, দরকার হলে আপনি দানবের সঙ্গে বন্ধুত্ব করবেন, কিন্তু আপনার ক্ষমতায় থাকতে হবে অথবা আপনাকে ক্ষমতায় যেতে হবে। আপনার জবানের যে হক আছে, আপনার পাঁচটি ইন্দ্রিয় যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এগুলোর যে হক আছে, সেই হকগুলো আপনি শুকরগুজার না হয়ে আপনি অনায়াসে মিথ্যা বলে যাচ্ছেন, অনায়াসে আপনার রব, আপনার মালিক তাকে সাক্ষ্য মানছেন, অনায়াসে আপনার পবিত্র ধর্মগ্রন্থকে আপনি রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন, অনায়াসে দেশের পবিত্র আমানত সংবিধান, পবিত্র নেয়ামত, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করে দিচ্ছেন। যার নাগরিক হিসাবে যতটুকু প্রাপ্য, এই গত 14টি মাসে প্রায় সব মানুষগুলো সেই প্রাপ্যর যে ন্যায্যতা এটি থেকে বঞ্চিত হচ্ছেন গণহারে। আওয়ামী লীগ জমানায় যে বৈষম্য ছিল, যে অনাচার ছিল, অবিচার ছিল, অত্যাচার ছিল, আপনি বুকে হাত দিয়ে বলুন তো কোন জিনিসটি কমেছে আর কোন কোন জিনিসগুলো বেড়েছে, বাড়ার সংখ্যা কত, কমার সংখ্যা কত, দেশের সামগ্রিক অর্থনীতির অবস্থা কি, আপনার নিজের পকেটের অবস্থা কি, আপনার ঘরের অবস্থা কি, আপনার সংসারের অবস্থা কি, এই কথাগুলো চিন্তা করুন। আর রাজনীতিবিদদের হাল ফ্যাশনের যে অবস্থা সেটি লক্ষ্য করুন। যারা সারা জীবন সততার কথা বলছেন তারা ৩,০০০, ৪,০০০, ৫,০০০ মোটর সাইকেল করে একটি রাজনৈতিক মিছিলে অংশগ্রহণ করছেন। তো একজন প্রার্থী যদি ৫,০০০ মোটর সাইকেল নিয়ে তিনি মহড়া দেন, প্রতি মোটর সাইকেলের পেছনে যদি ৫,০০০ টাকা করে খরচ যায়, কম করে, একজন ড্রাইভার, দুজন যাত্রী, মোটরসাইকেলের তেল এবং তাদের হাত খরচ, কোনো অবস্থাতে আপনি গড়ে ৫,০০০ টাকার নিচে পারবেন না। তো এইরকম একটা মহড়া দিতে ৫,০০০ মোটরসাইকেল, তার সঙ্গে প্রতি মোটরসাইকেল ৫,০০০, কত টাকা আপনার একটি মহড়াতে যাচ্ছে। এভাবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা লোকজন রয়েছেন, যাদের এই ১৪ মাস আগে সংসার চালাতে হিমশিম খেতে হতো, কোনো একটা কাজে কারোর সঙ্গে ৫০০ টাকা কম বেশি হলে তাদের মাথা খারাপ হয়ে যেত, অনেকের চাকরি ছিল না, কারো কারো মামলা মোকদ্দমা ছিল এবং সেই মামলা মোকদ্দমা উকিল মুক্তারদেরকে পয়সা দেওয়ার মতো সামর্থ্য ছিল না। এই ১৪ মাসে হঠাৎ করে ৫,০০০ মোটর সাইকেল নিয়ে এই মিছিল করার সামর্থ্য এলো কোত্থেকে? সারাটা বাংলাদেশ এখন খাবলা খাবলা হয়ে গেছে, যে যার মতো পারছে অর্থনীতিকে তছনছ করে দিয়েছে। সেই তছনছ করা অর্থনীতির মধ্য থেকে যে সকল অর্থ দানবরা এখন রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য এই মহড়া দিচ্ছেন, একজন দুইজন নয়, হাজার হাজার। হঠাৎ করে কেন নতুন নতুন গাড়ি দেখতে পাচ্ছি? যে মানুষ গাড়িতে চড়তে পারতেন না, সে মানুষ এখন কোটি টাকা দামের গাড়িতে চড়ছেন।
যে মানুষ মোটরসাইকেল চালাতে পারতেন না, সে মানুষ এখন 10 কোটি টাকা দামের Range Rover, BMW X7, Mercedes GLS অথবা অডি 8 বা মার্সিডিজ S class এই ধরনের গাড়িতে করে ঘোরাফেরা করছে। তাদের অনেকের হাতে, আমরা ওবায়দুল কাদের সাহেবকে সমালোচনা করতাম, তার অনেকগুলো রোলেক্স ঘড়ি আছে। এখন গিয়ে দেখুন যে গত 14 মাসে কতজন মানুষের হাতে এই রোলেক্স ঘড়ি, প্যাটেক ফিলিপ ঘড়ি, ওমেগা এই ব্র্যান্ডের যে দামি দামি ঘড়িগুলো রয়েছে সেগুলো উঠেছে এবং গড়ে এক একটা ঘড়ির মূল্য যদি 50 লাখ টাকা হয়, শুধু ঘড়ি বাবদ কেউ ব্যবহার করেছে, কেউ কিনে আবার কাউকে উপহার দিয়েছে। এবং এই 14 মাসে কতটি অ্যাপার্টমেন্ট তৈরি হয়েছে, বিক্রি হয়েছে এবং এই 14 মাসে দেশের বাইরে কত টাকা পাচার হয়েছে, এইগুলো যদি আপনি মূল্যায়ন করেন, বিচার করেন, বিশ্লেষণ করেন, বিশ্বাস করেন আপনার মুখ থেকে শুধু থুথু বের হবে কিছু মানুষের জন্য। আর দুর্ভাগ্যজনক হলেও সত্যি, সেই মানুষগুলোর মধ্যে একটা বিরাট অংশ রাজনীতিবিদ। এরা যে মুনাফিকি করছে, যে ভণ্ডামি করছে, যে কখনো নামাজ পড়েনি, সে এখন টুপি মাথায় দিয়ে মিম্বরে উঠে সে দরুদ এবং কিয়াম করার চেষ্টা করছে। যে জীবনে কখনো কোরআন শরীফ স্পর্শ করেনি, একটা দুটো আয়াত শিখে এসে ভুলভাবে সে কোরআনের আয়াত বলে ধর্মপ্রাণ মানুষের সঙ্গে সে মুনাফিকি করার চেষ্টা করছে। তো এই যে ক্ষমতায় যাওয়ার চেষ্টা, ক্ষমতায় থাকার চেষ্টা, এই যে দুর্বিষহ একটা পরিবেশ এবং পরিস্থিতি আমাদের এই সমাজে তৈরি হয়েছে, এটি প্রকৃতি প্রদত্ত যে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ সুনামি কিংবা ঘূর্ণিঝড়, তার চাইতেও শত শত কোটি গুণ ক্ষতিকর। একটি ঘূর্ণিঝড় আসে 2-3 মিনিট, একটি ভূমিকম্প হয় 10 থেকে 15 সেকেন্ড, কিংবা একটি সুনামি আসে হায়েস্ট 30 মিনিট। কিন্তু এই যে রাজনীতির সুনামি শুরু হয়েছে, এটা তো আমাদেরকে বরবাদ করে দিচ্ছে বছরের পর বছর ধরে, মাসের পর মাস ধরে। এমনকি আগামী 50 বছরে এই ক্ষতি আমরা কাটিয়ে উঠতে পারবো কিনা সন্দেহ। নাগরিক হিসাবে সচেতন হন, প্রতিবাদ করতে শিখুন, ঘৃণা করতে শিখুন, না বলতে শিখুন, এবং যেখানে আপনার শক্তি নাই, সামর্থ্য নেই, সেই জায়গাগুলো অ্যাভয়েড, পরিহার করুন, যাবেন না সেখানে।